আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আজকে আমি কথা বলবো ইরান এবং ইসরায়েলের যুদ্ধে জর্ডানে কি প্রভাব পড়েছে এবং এটা যদি কন্টিনিউ হয় আমাদের কি কি সমস্যা হতে পারে। তো ইরান এবং ইসরায়েলের যুদ্ধে জর্ডানে আসলে ব্যাপক প্রভাব পড়ছে এবং সামনে দিয়ে আরও পড়বে, এটা এখনই আমরা টের পাচ্ছি। কারণ কালকে আমি আমার মালিকের সাথে পার্সোনালভাবে আমি এবং আমরা যেখানে কাজ করি সবাই আমরা কথা বলেছি যে আসলে বর্তমানে যে পরিস্থিতি এটা কেমন হতে পারে। তা মালিক এক কথাই বলতে যে তোমরা দোয়া করো কোনোভাবে যেন এই যুদ্ধটা কন্টিনিউ না হয়। কারণ আমি যেহেতু আপনারা জানেন যে পোশাক খাতে কাজ করি, যদি আপনার মানুষের মনে যদি আনন্দ না থাকে তাহলে কিন্তু কেউ কোনো কিছু কিনবে না। আর যদি কেউ কিছু কোনো কিছু না কেনে তাহলে তো আমাদের যে আপনার সেলাই কাজ করি এটা তো আর থাকবে না, থাকবে? এখন বর্তমানে এই দেশে একটা আতঙ্ক বিরাজ করছে এবং বাংলা বাংলাদেশে যে এম্বাসি মানে মিশন সেটা কিন্তু অলরেডি একটা যে স্ট্রং পদক্ষেপ, মানে অলরেডি একটা স্ট্রং যে আপনার নোটিশ সেটা দিয়ে দিয়েছে যে এখন বর্তমানে ইরান এবং ইসরায়েলের যে যুদ্ধ, এই জন্য যারা বাংলাদেশের নাগরিকরা জর্ডানে অবস্থিত আছেন বা জর্ডানে থাকছেন তারা স্থানীয় যে প্রশাসন মানে জর্ডানের যারা সরকার আছে তারা যেন যে নিয়মগুলো বলে আমরা যেন সেগুলো মেনে চলি। আর একটা কি এখানে বাংলাদেশে কতটুকু প্রভাব পড়ে জানি না, কিন্তু আপনার ইসরায়েল এবং ইরানের যুদ্ধে সবচেয়ে নাকের ডোগায় যে দেশটা আছে সেটা হলো এই জর্ডান। হ্যাঁ, এই জর্ডান সবচেয়ে নাকের ডোগায় আছে। কারণটা কি, ইসরায়েলের বর্ডারের সাথে একবারে সাথে মানে একবারে নিকটতম আপনার এই জর্ডান অবস্থিত। আর এই ইসরায়েলি যেগুলো অ্যাটাক হয় সব জর্ডানের উপর দিয়ে হয়। অনেক সময় আছে যে ইসরায়েল এই এই অ্যাটাকগুলো জর্ডান কিন্তু অনেকভাবে ভূপাতিত করে, এটা আমরা দেখি। এবং আমরা সাইলেন্ট যে বাজে এটা কিন্তু আমাদের এখান থেকে শোনা যায় এবং আমাদের জর্ডানে আমরা যেখানে থাকি এখানেও সাইলেন্ট বাজে। আর আমি যেহেতু আপনারা জানেন যে আমি জর্ডানে আম্মানে থাকি, তো এই সাইলেন্টটা যখন বাজে আমাদের ভিতরে কিন্তু একটা আতঙ্ক কাজ করে, না জানে কি হয়। আর আমি কখনোই কিন্তু এরকম পরিবেশ বা এরকম পরিস্থিতি আমি এই জর্ডানে দেখি নাই যে আপনি জর্ডানে আকাশে পু পু করে সাইলেন্ট বাজে। তো এটা একটা আমাদের যারা বাঙালি আছে বা এদের দেশে যারা স্থানীয় নাগরিক আছে তাদের ভিতরে একটা আতঙ্ক বিরাজ করতেছে। আর এই যুদ্ধটাতে দীর্ঘদিন যাবত যায় মিডল ইস্টে আপনার অনেক অনেক আমাদের মতো যারা বাঙালি কাজ করে তারা কিন্তু অনেকের কোম্পানি বন্ধ হয়ে যাবে, যেগুলো ছোটো কোম্পানি, কারণ তেলের দাম বেড়ে যাবে, দ্রব্যমূল্যের দাম বেড়ে যাবে, উৎপাদন ক্ষমতা কমে যাবে এবং অনেক অনেক বেচা কেনা কমে যাবে। আর যখন বেচা কেনা কমে যাবে তখন কিন্তু ছোট ছোট কোম্পানিগুলো সবার আগে বন্ধ হবে, কারণ ছোট কোম্পানিগুলো বেশি সার্ভার করতে পারবে না। আর যারা বাংলাদেশ থেকে অনেকে ইন্টারভিউ দিয়েছেন তাদের ভিসা কিন্তু অনেকেরই পিছায় যেতে পারে। এটা আমার মন থেকে বললাম, কারণটা কি আবার নতুন করে অনেকেই বলতে পারে নিয়োগ টিয়োগ আছে কিনা। এখন আমার যতটা আমার আইডিয়া, এখন হয়তো কোনো কোম্পানি নিয়োগ দিবে না, আর দিলে পারেও আপনাদের হয়তো এখন ফ্লাইট হবে না, হয়তো অনেক দেরিতে হবে। কারণ যে পরিবেশ যে পরিস্থিতি আছে এটা সবাই পর্যালোচনা করছে এবং সবাই দেখছে যে আসলে এটাকে কিভাবে মেনটেন করা যায়। তো যদি আপনাদের আমার ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি যেহেতু জর্ডানের বিভিন্ন তথ্য দিয়ে ভিডিও করি, আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কোনোভাবে কষ্ট দিয়ে থাকে আপনাদেরকে, আপনারা সেটা আমাকে বলবেন যে না ভাই আপনার এই ভিডিওটা আমার এই দিক থেকে কষ্ট লাগছে, কিন্তু একটা বাজে মন্তব্য করবেন না যে যেটা আপনি জানেন না। তাহলে হয়তো কি আপনার বাজে মন্তব্য জন্য যারা আপনারা এই জর্ডান সম্পর্কে ধারণা নাই তারা কিন্তু হয়তো হয়তো একটা নেগেটিভ ধারণা ক্রিয়েট করতে পারে। আপনি যেটা জানেন সেই সম্পর্কে আপনি বলতে পারেন যে ভাই আপনি এটা ভুল হচ্ছে, আপনি এই জিনিসটা এমন হবে, ইনশাল্লাহ আপনাকে আমি রেসপেক্ট করবো এবং পরবর্তীতে যেন আপনার ওই আমি ওইটা সংশোধন করে ভিডিও করার চেষ্টা করব। আর এখন বলি কি যে যে আপনাদেরকে বলি যে খুব খারাপ ক্রিয়েট করেছে, এটা সত্যি কথাই যে আসলে এখন যারা নতুন করে ইন্টারভিউ দেবেন তাদের ফ্লাইট হওয়ার সম্ভাবনা কম মিডল ইস্টে। সবাই আসলে যুদ্ধটা পর্যালোচনা করছে যে আসলে যুদ্ধের পদক্ষেপ অনুসারে সবাই কাজ করবে। আমরাও যেখানে কাজ করি কাজ পর্যাপ্ত অর্ডার আছে কিন্তু কাটতেছে না, কারণ কাজ কাটলেই তো আমাদের সেলাই বিল দিতে হবে, টাকা পয়সা দিতে হবে। যদি মালিক যদি বেচাকেনা না করতে পারে তাহলে এটা দেবে কোথা থেকে? তো ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আপনারা কমেন্ট করলে পারে আমার পরবর্তীতে ভিডিও করার উৎসাহিত এবং আমি আসলে নিজে নিজে অনেক আইডিয়া খুঁজে পাই যে আসলে আমাদের ভাইদের এই এই জিনিসগুলো দরকার। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।